ঈশ্বর যদি সর্বত্র থাকেন, তবে মন্দিরে কেন যেতে হয়?
ঈশ্বর সর্বত্রই আছেন, কিন্তু মানুষের মন সর্বত্র থাকে না। মন্দির হল মনকে একাগ্র করার স্থান।
মূর্তি কি ঈশ্বর?
না, মূর্তি ঈশ্বরের প্রতীক। যেমন ছবি মানুষ নয়, কিন্তু মানুষকে মনে করিয়ে দেয়।
ঈশ্বর কি রাগ করেন?
ঈশ্বর রাগ করেন না, রাগ মানুষের অনুভূতি। ঈশ্বর কর্মফল দেন, রাগ নয়, ন্যায় বিচার।
সব ধর্ম যদি সত্য হয়, তবে পথ আলাদা কেন?
গন্তব্য এক, পথ বহু। মানুষের প্রকৃতি ও সময় অনুযায়ী পথ ভিন্ন হয়।
ভক্তি না জ্ঞান, কোনটি বড়?
ভক্তি হৃদয়ের পথ, জ্ঞান বুদ্ধির পথ। দুটো মিললেই পূর্ণতা।
ঈশ্বর কি দুঃখ দেন?
ঈশ্বর দুঃখ দেন না, দুঃখ আসে কর্মফল থেকে, আর ঈশ্বর সেই দুঃখে শক্তি দেন।
যদি সব পূর্ব নির্ধারিত হয়, তবে চেষ্টা কেন?
চেষ্টা না করলে ভাগ্যও বদলায় না। কর্মই ভবিষ্যৎ নির্ধারণ করে।
জন্মান্তর যদি সত্য হয়, তবে আগের জন্ম মনে নেই কেন?
মনে থাকলে বর্তমান জীবন অচল হয়ে যেত। ভুলে যাওয়াই নতুন করে শেখার সুযোগ।
পাপ করলে ঈশ্বর ক্ষমা করেন?
ক্ষমা করেন, কিন্তু কর্মফল বাতিল করেন না। ক্ষমা আত্মাকে হালকা করে, ফল শিক্ষা দেয়।
সন্ন্যাসী কি মুক্তির পথ?
না, সংসারেও মুক্তি সম্ভব, যদি আসক্তি না থাকে।
কেন ঈশ্বর নিজে এসে সব ঠিক করেন না?
কারণ মানুষকে দায়িত্বশীল হতে শেখানোই ধর্মের উদ্দেশ্য।
মৃত্যুই যদি সত্য, তবে জীবনের অর্থ কি?
জীবন হল শিক্ষা, মৃত্যু হল সেই শিক্ষার পরবর্তী অধ্যায়।
ঈশ্বর কি ভয় পান?
না, কিন্তু মানুষ ভয় পেলে ঈশ্বরকে ভয় করে, ঈশ্বরকে ভালোবাসে না।
সবচেয়ে বড় পূজা কোনটি?
নিষ্কাম কর্ম ও করুণা, এটাই শ্রেষ্ঠ পূজা।
ঈশ্বর কোথায় থাকেন?
যেখানে অহংকার নেই, সেখানেই ঈশ্বর বাস করেন। হরে কৃষ্ণ।